উইলিয়াম শেক্সপিয়ার জন্মগ্রহণ করেছিলেন পনেরোশো চৌষট্টি সালে, তবে তারিখটি নিয়ে বিতর্ক আছে। কেউ বলে থাকেন বাইশে এপ্রিল, কেউ বলেন তেইশে এপ্রিল। তবে মৃত্যু হয়েছিল তার তেইশে এপ্রিল ষোলোশো ষোলো সালে। এনাকে সর্বশ্রেষ্ঠ ইংরেজ কবি ও নাট্যকার মনে করা হয়। তাকে ইংল্যান্ডের জাতীয় কবিও বলা হয়। শেক্সপিয়ারের জন্ম ও বেড়ে ওঠা স্ট্র্যাটফোর্ড অ্যাপন হ্যাভেনে। তিনি মাত্র আঠেরো বছর বয়সে বিবাহ করেন। তার স্ত্রীর নাম অ্যানি হ্যাথাওয়ে। তার তিন সন্তান সুজানা, হ্যামনেট ও জুডিথ। তাকে বার্ড অফ অ্যাভেন বলা হয়। তিনি উনচল্লিশটি নাটক ও একশো চুয়ান্নটি সনেট লিখেছিলেন। তার সমাধিটি স্ট্র্যাটফোর্ড অ্যাপন হ্যাভেনের হলি ট্রিনিটি চার্চে। একটি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি তার বাড়িতে বসানো আছে, সেটি আমরা দেখতে পেয়েছিলাম।